উনিশশো পঁচাত্তর সালে এই দোকানের এই দোকানটা প্রতিষ্ঠা করেছেন। আমাদের হাফ ছিল সম্ভবত পনেরো টাকা এবং ফুল ছিল পঁচিশ টাকা, এমন কিছু পঁচিশ টাকা তিরিশ টাকা, সেখান থেকে আর কি আমাদের শুরু।
আমি হচ্ছে বরাবরই হানিফ বিরিয়ানির ফ্যান, কারণ ওদের হচ্ছে মশলা খুব কম থাকে, তার মধ্যে ওদের তেলটাও খুব কম থাকে, ইভেন ওদের ঝালের পরিমাণটাও একদম এভারেজ, বাচ্চারাও খেতে পারে। তো এর জন্য আমার কাছে তো ভালোই লেগেছে এবং মাংসের কোয়ান্টিটিটাও খুব ভালোই ছিল। সব মিলে আমি আপনার দশে নয় দিব।
দশের ভিতরে উনি তো নাইন দিছে, আমি নাইন পয়েন্ট ফাইভ।
সবসময় ভালো লাগে দেখে আসা। বংশালে কাজ থাকে, যখনই কাজ থাকে তখন এদিকে চলে আসি। আমি পুরান ঢাকায় থাকি, আমি ধূপখোলা থেকে আসছি।
আমার বাবা হাজী মোহাম্মদ হানিফ, মরহুম হাজী মোহাম্মদ হানিফ, তিনি মারা গিয়েছেন, তিনি এই ব্যবসাটা প্রতিষ্ঠা করেছেন এবং আমরা তার ছেলে এখন কন্টিনিউ করতেছি। এই দোকানে বিরিয়ানির আগে সকালের নাস্তা, তারপর হচ্ছে সন্ধ্যার মধ্যে পুরি, আলু চপ এগুলো বিক্রি হতো। দেন সাডেনলি সে একটা ইনোভেশন করেছে যে আমি এগুলোর সাথে বিরিয়ানিটা স্টার্ট করব। ঠিক আছে, তো বিরিয়ানিটা তিনি যখন স্টার্ট করেছেন, আপনি যেভাবে বললেন যে সব জায়গায় তো গরুর তেহারি খাই, এটা খাসি কেন? তো স্বাভাবিক সবাই চায় নতুন কিছু স্পেশাল কিছু করতে। তো তখন যেহেতু খাসির এত বেশি একটা প্রচলন ছিল না, তো তিনি ভাবছেন যে আমি খাসির বিরিয়ানিটা স্টার্ট করবো। তখন আমাদের হাজি বিরিয়ানি ছিল, খুবই নাম করা ছিল। তো তার পাশাপাশি তিনি হানিফ বিরিয়ানিতে, মানে আমাদের এই দোকানে খাসির বিরিয়ানি প্রতিষ্ঠা করেন। সেই নিয়ে যাত্রা শুরু। আস্তে আস্তে আমাদের যারা কাস্টমার আছে তাদের ভালোবাসা পেয়ে এই তো আজকে পর্যন্ত পথ চলা আমাদের। আমার নাম হচ্ছে ইয়াকুব রাতুল।
আমাদের নাজিরা বাজারে যদি কোনো বিরিয়ানি থাকে, একমাত্র হানিফই আছে। টেস্টের উপর দিক দিয়ে, মানের উপর দিক দিয়ে, সব দিক দিয়েই হানিফ বিরিয়ানিটাই উন্নত, ভালো। আমি তো পুরান ঢাকারই, এখানেই বাসা আমার।
এত বিখ্যাত বিখ্যাত আসলে আমাদের যে সবার একটা ভালোবাসা, সবার কাছে ভালো লাগা, এই তো এই সব কিছু মিলেই বিখ্যাত। উনিশশো পঁচাত্তর সাল থেকে শুরু এই দোকানের ইয়া হচ্ছে উনিশশো পঁচাত্তর থেকে, এবং আমাদের যে বিরিয়ানি বিরিয়ানিটা চালু হয়েছে উনিশশো বিরানব্বই থেকে। আমাদের এখানে তিনটা প্যাকেজ আছে, তিনটা প্যাকেজ বলতে তিনটা বক্স আছে, আমি দেখাই। এটা হচ্ছে হাফ বক্স, এটার দাম একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফুল বক্স, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা। এটা হচ্ছে স্পেশাল বক্স, সবচাইতে চাহিদা সম্পন্ন, এটা হচ্ছে তিনশো টাকা দামের। আমাদের এর সাথে শাহি বোরহানি আছে আমাদের নিজস্ব তৈরির, এটা হচ্ছে হাফ লিটার একশো দশ টাকা, এক লিটার দুইশো বিশ টাকা। বললাম যে কারণে বিখ্যাত, মানুষের ভালো লাগা, মানুষের ভালোবাসা, মানুষ এই খাসির বিরিয়ানিটাকে আপন করে নিয়েছে, তাই আমরা এটা নিয়ে আমাদের যাত্রা কন্টিনিউ রাখছি আর কি। এই আমাদের বর্তমানে পাঁচটা শাখা আছে। আমাদের প্রধান শাখা হচ্ছে নাজিরাবাদে, যেখানে আপনারা দাঁড়িয়ে আছেন। তারপর মতিঝিলে আছে আমাদের দুইটা শাখা, আমাদের লালবাগে এবং চকবাজারে শাখা আছে।
আমি যখন থেকে খাই, আমি মনে হচ্ছে আপনার দুই হাজার বারো থেকে খাই, আমার কাছে একই রকম লেগেছে। আমার কাছে মনে হয় না যে টেস্ট উনিশ বিশ আছে। আমি আসছি মালিবাগ থেকে।
ঢাকার বাইরে, দেশের বাইরে শাখা করাটা তো মেইন না, মেইন হচ্ছে যে মানসম্মত খাবার পরিবেশন করা। আমি আজকে হয়তো আমি লন্ডনে শাখা করলাম, দুবাইতে শাখা করলাম, কিন্তু আমি খাবারের টেস্ট ভালো রাখতে পারলাম না, খাবারের মান ভালো রাখতে পারলাম না, তাহলে তো সেটা দরকার নাই। আমি যদি ভালো খাবার দিতে পারি, মানসম্মত খাবার দিতে পারি, আমার একটাই যথেষ্ট। যদি বাইরে সেম কোয়ালিটি আমি মানে নিশ্চিত করতে পারি, তাহলে একটা কেন দশটা করব। আর যদি না করতে পারি তাহলে আমার একটা দিয়ে আলহামদুলিল্লাহ। যে আমাদের শুরুতে যে রেসিপিটা ফলো করা হতো, যে রেসিপি দিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছে, এখন পর্যন্ত আমরা সেই রেসিপি ধরে রেখেছি। যার কারণে কি, ওই যে প্রথম আমার বাবা থাকতে যখন যারা খেয়েছে তারা মানে একবার খেয়ে যে আবার এসেছে, এখনো সেই স্বাদটা বজায় রাখার কারণে এখনো যারা খায় তারা একবার খেয়ে আবার চলে আসে। আমরা সবকিছু সেম ইউজ করি। এখন বিষয়টা কি, আপনার দেখা গেছে আগের যে ইলিশ মাছ, এই ইলিশ মাছ তো এখন নাই। আগের যে প্রকৃতির যে আপনার ইয়েগুলা কি বলে ইনগ্রিডিয়েন্টস গুলা, সেই স্বাদগুলো তো, প্রাকৃতিক স্বাদগুলো তো এখন বজায় নাই, তাই না? তো আমি সেম সেম জিনিস দিলেও সেম স্বাদটা পাইতেছি না, এটাই হচ্ছে প্রবলেম। আমাদের ইনগ্রিডিয়েন্টস সেম কিন্তু স্বাদটা সেম না। আজকে এই রেট আইসা দাঁড়াইছে, আগামীতে যদি বাজারের পরিস্থিতি আরো খারাপ হয় আরো খারাপের দিকে যাবে, ভালো হলে ভালোর দিকে যাবে। আপনাকে যদি আমি মাংসই না দেই তাহলে আপনি কেন খাবেন আমার বিরিয়ানি? তিরিশ কাজী আলাউদ্দিন রোড, ঢাকা, নাজিরা বাজার।